আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে আবারও একটি সুজুকি Gixxer Fi গাড়ি আছে। তো এই গাড়িটির হচ্ছে আমাদের যে সমস্যাটি হয়েছে সে সমস্যাটি হচ্ছে মাজার বুশটি নষ্ট হয়ে গেছে, মাজা দোলাদুলি করছে, মানে এপাশ ওপাশ করছে আর কি, গাড়ি মানে কেঁপে বেড়াচ্ছে গাড়ি চালালে। সো ভাঙ্গাতে বলে এক সাইড কাঁপছে, এরকম হয়ে দেখা দিচ্ছে। তো এই গাড়িটির সমস্যার সমাধানটি হচ্ছে এখন আমাদের মাজার বুশটি চেঞ্জ করতে হবে। তো চলুন দেখা যাক যে আমরা কিভাবে এই গাড়িটির মাজার বুশটি চেঞ্জ করি। তো আমরা সুন্দর মতো করে এই গাড়িটার যে কাদার গার্ডগুলো আছে এসব গার্ডগুলো আমরা খুলে ফেলছি। আমাদেরকে চাকাটা খুলে ফেলতে হবে, তে তাই জন্য আমরা এই গার্ডগুলো সব কিছু খুলছি। আর গাইস অবশ্যই যদি আপনাদের গাড়িতে এরকম সমস্যা দেখা দেয় যে আপনাদের গাড়িরও মাজার বুশ নষ্ট হয়ে গেছে, মানে মাজা এপাশে ওপাশে দুলে বেড়াচ্ছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনাদের গাড়ির কিন্তু মাজার বুশটি নষ্ট হয়ে গেছে। আর যদি গাড়ির মাজার বুশ নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই মাজার বুশটি লাগানোর চেষ্টা করবেন। আর এটি যত দ্রুত সম্ভব তত দ্রুত লাগাবেন, না যত রাখবেন ততই এটি নষ্ট হয়ে যাবে, আপনার মাজাটিও বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো গাইস আমরা সুন্দর মতো করে যে চাকার নাটগুলো খুলে ফেলেছি, এখন আমরা চাকাটি বের করছি। আর দেখতে পাচ্ছেন যে আমরা চেনটা খুলে ফেললাম, এখন চাকাটি আমাদের আগে বের করে ফেলতে হবে। আর অবশ্যই আপনাদেরকে মাজা খোলার আগে কিন্তু চাকাটি খুলে ফেলতে হবে, চাকা না খুললে কিন্তু গাইস একদমই মাজাটি বের হবে না। তাই আমরা চাকাটি খুলে ফেললাম। হ্যাঁ, এখন আমরা চেন চাবিগুলোও বের করে ফেলেছি। চেন চাবিগুলো বের করার পরে এখন আমরা যে আমাদের এই চেনের যে গার্ড আছে চেনের গার্ডটি আমরা খুলে ফেলছি। তো আপনারা চেন, অনেকে চেন কভারও বলেন, চেন গার্ডও বলেন, সমস্যা নাই, এটি যা বলবেন তাই হবে। আমরা এটা খুলে ফেলছি আর কি। তো গাইস আমরা এখন সিটটা খুলবো। সিটটা খুলে আমাদেরকে ভিতরে মানে কাজ করা লাগবে, মানে সাইড কভারটা আমাদের খোলার জন্য খোলার দরকার হবে, এর জন্য আমরা সিটটা খুলে ফেললাম। তো আপনাদেরও সুবিধার্থে আপনারা সাইড কভারটি খুলে সিটটা মানে সিটটা খুলে সাইড কভারটি খুলতে পারেন। সো গাইস আমরা এই যে এগুলো বের করে ফেললাম। এখন আমরা সুন্দর মতো করে আমাদের যে চেন কভারের চেন কভারগুলো ছিল এগুলো খুলে ফেলেছি। এখন আমরা সাসপেনশনের যে নাটটি আমাদের একটি থাকে, মানে একটি গাড়ির সাসপেনশনের পিছনে এই একটি সাসপেনশনের নাট আমরা সুন্দর মতো করে খুলে ফেললাম। আর আমরা মাজাটি খুলবো, আমাদের মাজার নাটগুলা খুলে ফেলতে হবে। মাজাতে একটা বড় নাট থাকে যেটা শেপ আছে, সেই নাটটা আমাদেরকে খুলে ফেললে আমাদের কিন্তু মাজাটি বেরিয়ে যাবে। সো আমরা এই নাটটি খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন যে আমাদের শেপে কিন্তু অনেক জং ধরে গেছে। এখন আমরা মাজাটি বের করে ফেলছি। আমাদের হাইড্রোলিক যে মেশিন, মেশিনগুলো আগে বের করে ফেললাম, এরপরে আমরা মাজাটা বের করে ফেললাম। এই যে দেখুন অনেক ময়লা হয়ে আছে, আর এর ভিতরে যে এই জিনিসগুলো নষ্ট হয়ে আছে, মানে এই মাজার আসলে কি নষ্ট হয় ওগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। সো আমরা বুশগুলো বের করে ফেলছি এবং দেখতেই পাচ্ছেন যে আমরা বুশগুলো মুছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে বুশগুলো কিন্তু ক্ষয় হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন জং মস্কি ধরে নষ্ট হয়ে গেছে। দেখুন দুই সব বুশগুলো নষ্ট হয়ে গেছে। আর গাইস বুশগুলো নষ্ট হওয়ার কারণেই ঠিক কিন্তু আমাদের এই সমস্যাটি দেখা দিচ্ছে আর কি। তো আমরা এইসব বুশগুলো সব কিছু বের করে ফেলবো। বুশগুলো বের করার পরে আমরা নতুন বুশ লাগাবো। সো গাইস, আমাদের নতুন বুশ লাগানোর ভিডিওটি আমাদের পরবর্তী ভিডিওতে দেওয়া হবে, আপনাদেরকে দেখানো হবে। যদি যারা আপনারা এই ভিডিওটি দেখতে চান, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।